নাস্তিক্যবাদের চক্রান্ত চলে, আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জতের উপরে হামলা হয়, কোরআনের শান ও বেয়াদবি হয়। মায়ের নবী তাজদার মদিনা সরকার দু আলম সৈয়দনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও বেয়াদবি করা হয়, মুসলমানের রক্ত লইয়া হোলি খেলা হয়, মুসলমানের মসজিদ হতরে ধ্বংস করে দেওয়া হয়, বোমার আঘাতে মুসলমানের রক্তে রঞ্জিত হয়, মুসলমানের ইজ্জত আবরুরে লইয়া সিনিমিনি করা। আজকে অবস্থা এমন হইছে, মুসলমানরে মারাওয়ার, এরপরে মুসলমানে জিকানিওয়ার মারা মায়ের খাইয়া মুসলমান হলতে খান্দন, তারা জিকান যে তোমরা খান্দ কেন, বলে তোমরা মারো দিককে খান্দি। তারা জবাব আয় যে তোমরা রে মারা হইব, ধ্বংস করা হইব, শহীদ করা হইব, এরপরে তোমরা খান্তায় পারত নাই। খান্দাটাও মুসলমানের অপরাধ। আজকে মুসলমান হলতর মাঝে, আমরার মাঝে, আমরা জাতি বাই হলতর মাঝে ঐক্যর বড় অভাব। আমরা এক মুসলমান আর এক মুসলমান আমরা দেখতাম পারি না, বরদাস্ত করতাম পারি না। আমরার মাঝে হিংসা লালন করি, আমরা একজনে আরেকজনে গালি দেই, একজনে আরেকজনে মারামারি করি, গালাগালি করি, আমরা ফতুয়া দেই এক মুসলমান আর মুসলমানের বিরুদ্ধে। আর আজকে উম্মতের এই করুণ পরিস্থিতি আমরা সামনে, আজকে সারা দুনিয়া ব্যাপী মুসলমানের মায়ের খান। এই মুহূর্তে আমরা অনৈক্যর কথা মাতি, আমরা একে অন্যের বিরুদ্ধে মাতি, একে অন্যের বিরুদ্ধে কথা হয়। আজকে যদি মুসলমান হকলের মাঝে ঐক্য নাও থাকে, না হয়, তো সিরিয়ার যে অবস্থা হইছে, কাশ্মীরের মুসলমানের অবস্থা হইছে, ফিলিস্তিনের মুসলমানের অবস্থা যে অবস্থা হইছে, ইয়েমেনের মুসলমানের যে অবস্থা হইছে, মিশরের মুসলমানের যে অবস্থা হইছে, আরবের মুসলমানের যে অবস্থা হইছে, বাংলাদেশের মুসলমানের সেই অবস্থা হইছে। কারণ আপনারা বিগত 16 বছর এই দেশের শাসন শোষণ দেখছেন না, দেখছেন না? এই বাংলার জমিনও মুসলমানের দেশও উলামায়ে কেরাম রে আল্লাহওয়ালা হলতরে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ হলতরে, এই বাংলার জমিন, মুসলমানের জমিন, বাংলাদেশের জন্মভূমি বাংলাদেশের মধ্যে মুসলমান ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরে শাহাদতের নজরানা পেশ করা লাগছে, লাগছে নি সাবহর? উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, শেখুল হাদিস সাহেব হলতর হাতো হাত করে ফরানিস। আমরার দেশ বড় বড় চুর হল, ডাকাইত হল, যারা দেশ লুটিয়ে গেছে, যারা বিগত 16 বছর দেশের লুটিয়া দেশে বিরান করছে, তারা জেলে যায়, তারা হাত হাত করে নাই। আর উলামায়ে কেরামর হাত হাত করিয়া, উলামায়ে কেরামর পাও ডান্ডা বিড়ি পরাইয়া এই স্বাধীন দেশ আমরার দেশের মাঝে নির্যাতন নিপীড়ন করিয়া, জেল জুলুম করিয়া, উলামায়ে কেরামরে ফাঁসির কাস্টে ঝুলাইয়া এই দেশ বেইজ্জত করা হয়েছে, করা হয়েছে কিনা? আল্লাহর বিচার, আল্লাহর আদালত বড় শক্ত। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ দেখাইয়া দিছ, জালিম হলতর জুলুম হইতে পারে, নির্যাতন হইতে পারে, নিপীড়ন হইতে পারে, যখন আল্লাহ দলিলায় সব জালিম হলতরে আল্লাহ তাআলা জলিল করেন, রিসওয়া করেন, সরকার করিয়া দুনিয়ার ইতিহাস দেখাইয়া দেন। ফিরাউন বাঁচতে পারছে না, শাদ্দাদ বাঁচতে পারছে না, নমরুদ বাঁচতে পারছে না, কোন জমানাত বাঁচতে পারছে না। কেউ কোন জালিম বাঁচার অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই। কবি কবিতার ভাষা এখন, জালিম কি জুলুমত का खुदा तू ही मिटा दे, जालिम की जुलूमत को खुदा तू ही मिटा दे, नारे तकबीर का डमका तू ही बचा दे, नारे तकबीर का डमका तू ही बचा दे। नारे तकबीर, नारे तकबीर, दीन इस्लाम, जामिया अनवारुल कुरान, নারে তাকবীর। আল্লাহ রব্বুল আলামিনে আমরা 16 বছর পরে স্বাধীনতা আল্লাহ তাআলা দান করছেন।
স্বাধীনতা পাওয়া সহজ, স্বাধীনতারে দরিয়া রাখা বড় কঠিন। আমরার দায়িত্ব হইল এই স্বাধীনতারে দরিয়া রাখা এবং যাতে আর কোনো জালিম আমরার দেশ আল্লাহ তাআলা আমরা উপরে চাপাইয়া না দেন, এর লাগে আমরা সজাগ থাকা লাগবো, সোচ্চার থাকা লাগবো। এই দেশ, এই রাষ্ট্র হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবর আমরা সব লইয়া মিলিয়া সুন্দরভাবে আমরা ভাই ভাই হইয়া এই দেশে সাজাইবার লাগি আমরা চেষ্টা করা লাগবো। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা লাগবো, যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করা লাগবো। আমরা যেভাবে দেশ বালা পাই, আমরা সেইভাবে দেশের জনগণকে বালা পাই, মানুষকে বালা পাই, সকল ধর্মের মানুষকে বালা পাই। আমরা মসজিদরে বালা পাই, মাদ্রাসারে বালা পাই, ওলামায়ে কেরামরে বালা পাই, ইমাম সাহেবরে বালা পাই, সাধারণ মানুষরে বালা পাই, কৃষিজীবী হোক, শ্রমজীবী হোক, মৎস্যজীবী হোক, সবরে আমরা বালা পাই। ভালোবাসা দিয়া আমরা এই দেশটা গড়তাম হইব, গড়তাম হইব নি সাবক। আমরা সব মতভেদ ভুলিয়া আমরা ভাই ভাইয়া আমরা দেশরে গড়া লাগবো। আল্লাহ তাআলা আমরা রে দেশরে গড়ার লাগে তৌফিক দান করুক, সবাই আমিন। আমি আপনার খেদমতো দুই তিনটা দাওয়াত দিতাম চাই। একটা দাওয়াত হইল 19 ডিসেম্বর। এই 19 ডিসেম্বর মৌলভীবাজার জেলা শহর সরকারি হাই স্কুল মাঠ আন্তর্জাতিক কেরাত সম্মেলন, মৌলভীবাজার শহরও প্রথম আন্তর্জাতিক কেরাত সম্মেলন 19 ডিসেম্বর। এই 19 ডিসেম্বর আন্তর্জাতিক কেরাত সম্মেলন আপনারা দাওয়াত, আপনারা সবে তশরিফ নিতে নিবা তো ইনশাআল্লাহ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কারি সাহেব হলাইরা, এর মাঝে একজন কারি সাহেব আছেন সারা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেশি তার গলার শ্বাস থাকে, তাই নত লম্বা শ্বাসে তেলাওয়াত করতে পারে, কারি ইদি সাবান, তানজানিয়া। আমি কয়েকবার তানজানিয়া কোরবানি ডিস্ট্রিবিউশন, কোরবানি বাটাত আজ কয়েক বছর ধরে যাইরাম। তো তানজানিয়া থাকি, আফ্রিকা থাকি, মিশর থাকি, বিভিন্ন দেশ থেকে কারি সাহেব হলাইরা, ইনশাআল্লাহ আপনারা যাইবেন। আর 2-3 জানুয়ারি, 2 জানুয়ারি আন্তর্জাতিক কেরাত সম্মেলন বরুণা মাদ্রাসার, আর 3 জানুয়ারি বরুণা মাদ্রাসার বাৎসরিক জলসা। আশা করি আপনারা যাইবা। আপনারা তো কোনো বছর মিস দেন না, এবারও যাইবা তো ইনশাআল্লাহ। তিন কাম করবা, একটা হইল দোয়া করবা আল্লাহ তাআলা সফল কর্তা। এই অঞ্চলের যত মাদ্রাসা হল আছে সব মাদ্রাসার মাহফিল হল, হ্যাঁ, মাদ্রাসার যত ধরনের হাজাত আছে আল্লাহ তাআলা গাইবে খাজানা থেকে পুরা করে দিতে। আর 2 নম্বর হইল দাওয়াত দিবা, আর 3 নম্বর হইল উপস্থিত হইবা। ওইবা তো সাবক হওয়া যাচ্ছে। আল্লাহ তাআলা আপনারা আমরা সবরে কবুল করুকা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া।
আমরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আনোয়ার খান সাহেব তাই খুব অসুস্থ, দোয়া চাইছেন। আমরা টিপু ভাই কে অসুস্থ? টিপু ভাইয়ের আম্মা তাইনও খুব অসুস্থ, দোয়া চাইছেন। আরো অনেকেই দোয়া চাইছেন, দোয়া করবা। আমরা মুখতাসার এক দোয়া করিলেন একটা সাবক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب. اللهم إنك عفو كريم تحب العفو. اللهم يا شافي الأمراض اشف جميع مرضانا شفاء كاملا عاجلا غير آجل، وشفاء لا يغادر سقما. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আকরামুল আকরামিন, আমরা গুনাহগারের বেশি, সাইলের বেশি, মুজরিমের বেশি, তুমি করিম আল্লাহ, রহিম আল্লাহ, দয়ার আল্লাহ শাহী দরবার হাত। আল্লাহ আমরা জিন্দগির সমস্ত গুনাহ খাতারে মাফ, বাকি জিন্দগি তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আমরা রে আমরা বিবি বাচ্চা আলে আওলাদ রে নেককার পরহেজগার নামাজি বানাও। আল্লাহ আমরা মজলিসের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ আমরা রে বারবার জিয়ারত হারমাইন শরীফাইন নসিব ফরমাও। আল্লাহ আজকের এই মুবারক মজলিসে তুমি কবুল ফরমাও। আল্লাহ যে সমস্ত ভাই বোন হলতে বিভিন্নভাবে সহযোগিতা করেন, আল্লাহ তার এই সহযোগিতার কবুল ফরমাও। আল্লাহ আমরা বিমারি হলতে শিফা দান করো। আল্লাহ যত ধরনের বিমার আছে তোমার দার শিফা কাম। আল্লাহ আমরা মুর্দেগান হলতে মাফ করে দাও, তারা কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমরা কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি। আল্লাহ এই মাদ্রাসার তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই অঞ্চলের সকল মাদ্রাসা মসজিদ হল মাদারিস তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ উলামায়ে কেরাম আর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব শান মান ইজ্জত তুমি বাড়াই, মুসলমান হলতর আল্লাহ ইজ্জত সম্মান তুমি বাড়াই। আল্লাহ হে রব্বে কাবা, অনেকের দোয়া শেষ, তুমি সবর দিলের খবর, তুমি আলিমুল গায়ব। আল্লাহ খার দিল কোন দুঃখ আছে, কোন যন্ত্রণা আছে, কোন বেদনা আছে তুমি জানো মালিক। আল্লাহ আমরা সবর দিলর জায়েজ মাকাসিদ পুরা ফরমাও।
আল্লাহ আমরা দোয়ারে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।